হ্যালো ফ্রেন্ড, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature Channel. আম বাগানে এসেছি। আজকে আমরা কিছু আম দেখব। তার মধ্যে বলে রাখি যে কিছু কিছু আম যেমন হারভেস্ট করা হচ্ছে, যেমন অম্বিকা আছে, অরুণিমা আছে, হ্যাঁ, এর আগে সোনপরি দেখেছি আমরা। তো এখন আমরা যে আমটা দেখব সেটা হচ্ছে অম্বিকা। অম্বিকা এই যে এখানে আম ছিল, এখানে এই যে আম ছিল, এই যে এখানে আম ছিল, তো এর মধ্যে একটা আম এই যে এখানে পেকে পড়েছে। ভাই এটা তুলতো অম্বিকা, এটা হচ্ছে অম্বিকা। দেখুন কি সুন্দর কালার আসছে, হ্যাঁ, একদম গাছ পাকা আম। তো এটাকে কাট, আমরা টেস্ট করে দেখব। দাঁড়া, ও দাঁড়া, সোজা হয়ে দাঁড়া। হুম, এটা আমরা অম্বিকা টেস্ট করব, দেখব কেমন টেস্ট এসছে। এটাকে এরকম একটা লম্বা কাট, হুম, বা এখনো শক্ত আছে। এবার এরকম কাট, কেটে নে ওটা। দেখুন কিরকম খোসা উঠে যাচ্ছে একদম, হুম, একদম হলুদ ভেতরটা। হুম, এটা আপনার এইভাবে কাট, যদি ঘরে কিছুদিন এইভাবে এইভাবে কাট, পুরোটা এক সাইড পুরোটা কাট, নিচু নিচু করে আটির গা দিয়ে। হুম, এভাবে যদি আমরা এই আমটাকে আরও কয়েকদিন আমরা ঘরে রেখে দিতাম, তাহলে আমরা আরও বুঝতে পারতাম এর অরিজিনাল টেস্টটা কতটা। হুম, আমটা একটু নষ্ট হয়ে গেছে, তো এক সাইডটা তুই না। এই যে দেখুন কেমন কালার সুন্দর, হুম, সুন্দর হলুদ কালার। দেখি ওই দিকটাও, বাহ সুন্দর কালার। আর এটা তোল, তুলে নে ওটা। এই যে দেখুন এই সাইডটা আঘাত লেগেছিল মনে হয়, এখানটা নষ্ট হয়েছে। তো আমরা একটু টেস্ট করব, আমরা ওটা খা, খেয়ে দেখ তো কেমন টেস্ট। হুম, মিষ্টি এবং গন্ধটা একটা সুন্দর গন্ধ আছে না, ভালো লাগছে গন্ধটা। হুম, দারুণ আম, দারুণ। হুম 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 এই আমটা একটা গন্ধটা একটা নবাবী আমের এর মধ্যে একটা ফ্লেভার পাচ্ছি। খুব সুন্দর আম। আমটা ইয়ে কর দেখি, ওই সাইডটা নষ্টটা খারাপটা বাদ দিয়ে দে, খারাপ বাদ দিয়ে টেস্ট কর দেখি। হুম, দারুণ। এই আমটাকে যদি আমরা ঘরে আয় দুটো দিন রেখে দিতাম তাহলে আরও ভালো টেস্ট পেতাম। হুম, দারুণ আম।
পচা একদম পচা,
হুম হুম এই সাইডটা কাট, এই সাইডটা দারুণ। অম্বিকা সত্যি খুব ভালো আম। আর এর খোসাটাও বেশ একটু বেশি মোটা না, খোসাটাও বেশি মোটা না। তুই একটু টেস্ট কর এখান থেকে আর একটু নিয়ে। দেখুন বন্ধুরা, এই যে অম্বিকা, দারুণ টেস্ট আমটা। হুম, দারুণ টেস্ট। কেমন?
টেস্ট বিশাল।
বিশাল টেস্ট না? একদম একটা মনোপুত আম পেয়েছি অনেক দিন পরে, মানে একটা নবাবী আমের একটা ছোঁয়া এর মধ্যে আমি পাচ্ছি। দারুণ আম, দারুণ। আর টেস্ট দারুণ।
টেস্ট,
সেন্ট কেমন লাগছে বলতো?
সেন্টটা ভালো,
ভালো সেন্ট না? আর মিষ্টতাও খুবই ভালো মিষ্টি আছে, দারুণ আম।
খুব মিষ্টি।
হুম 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 দারুণ, অসাম। হ্যাঁ, তুই খা খা একটু খেয়ে আরেকবার দেখ, ভালো মিষ্টি তাই না? দারুণ টেস্ট। খোসা। হুম বন্ধুরা, এর মধ্যে কোনো আঠা নেই, কিচ্ছু না। আর এটা খোসাও কিন্তু বেশি মোটা না। হুম, আটিটা দেখি পুরো ইয়ে করে ফেল, আটিটা দেখবো। হ্যাঁ, তার আগে বন্ধুরা আমরা আজকে জানাই, এটা হচ্ছে নদিয়া জেলা, আর একটা আম আমরা হারভেস্ট করব।
দাদা একদম
ইয়ে করে ফেল, ফেলে দে, আমটা নষ্ট হয়ে গেছে। বীজ কিন্তু খুব একটা বেশি মোটা না। আচ্ছা ওই আমটা দেখ তো, এই আমটা। তবে যেহেতু একটা আম আমাদের নষ্ট হয়ে গেছে, আর আশা করছি এই যে দেখুন এই আমটা মোটামুটি পাঁচশো গ্রাম হবেই নাকি রে? হ্যাঁ, পাঁচশো হবে তাই না?
হুম, পাঁচশো হয়ে যাবে। হুম, পাঁচশোর ওপরে হবে।
পাঁচশোর ওপরে হবে তাই না? ওরে বাপরে কি ওজন, ছশো গ্রাম হয়ে যাবে রে।
এটা কিন্তু এখনও কিছুই হয়নি, কিচ্ছু হয়নি আমটা এখনও থাকবে বল আমটা? হ্যাঁ রেখে দেবো, তবুও আমটা আমরা হারভেস্ট করিনি। ছিঁড়ে নে, ছিঁড়ে দে, ছিঁড়ে দে, কেটে দে, কেটে দে। হ্যাঁ বন্ধুরা, এটা আমরা হারভেস্ট করে নিলাম, আমরা ঘরে দেবো, রাখবো। এটা ছশো গ্রাম হয়ে গেছে ওজন। এটা প্যাকিংয়ে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিলাম বলে কিন্তু এর কালারটা ভালো আসেনি, কিন্তু লাল কালার হয়। তবে ঘরে রাখলে এখন কিন্তু দারুণ মিষ্টি পাবো এবং দারুণ টেস্ট পাবো, খুব ভালো আম। তো আপনাদের এই দিকে দেখায়, এইদিকে একটা অম্বিকা আম রয়েছে এই গাছে, এই যে এখানে। তবে বর্ষার সময় বা একটু লেট আম নিতে গেলে কিন্তু যে কোনো আমই হোক না কেন একটু যত্ন করতে হবে, না হলে ফ্রুট ফ্লাই, আম একটু পচে যাওয়া, ফেটে যাওয়া, এই সমস্ত সমস্যা হবে। এগুলো সব আমার অম্বিকার মাদার গাছ। হুম, আর অম্বিকা আমটা এত সুস্বাদ, মানে ভালো টেস্ট আমরা পেলাম, সত্যি একটা রাজকীয় ফ্লেভার ওর মধ্যে রয়েছে এবং খেতে ভালো মিষ্টি এবং দারুণ আম। আর ওর মধ্যে আঁশ নেই বললেই চলে, নেই নেই আঁশ নেই, নেই বললে চলে কি আর, আঁশ নেই, আঁশ নেই। এই আমটা আমরা একটু রেখে দেবো, দেখবো কি অবস্থায় কতদিন থাকে। দারুণ আম, দারুণ। আর অম্বিকার আঁটিও কিন্তু বেশ ছোট, বেশ ছোট, বেশি বড় না। এর চারাও আপনারা পেয়ে যাবেন। এই দিকে, এইদিকে বড় বড় চারা, এরকম বড় বড় চারা আছে দেখুন, এরকম অম্বিকার এরকম বড় বড় চারা পেয়ে যাবেন আপনারা। আর ছোট চারাও রেডি হচ্ছে, ছোট চারাও পেয়ে যাবেন। আমার phone number nine zero double eight five seven one eight three zero, এই নাম্বারে আপনারা WhatsApp করতে পারেন। আর আমার নার্সারির ঠিকানা বিল্লগ্রাম, নাকাশিপাড়া, নদিয়া, বেতুয়াডারি বাস স্ট্যান্ড বা স্টেশন থেকে মাত্র চার কিলোমিটার। যে কাউকে টোটোকে বলবেন যে বিল্লগ্রাম কলঘর বা পঞ্চায়েত মোড়ে যাব, ওইখানেই আমার নার্সারি। হ্যাঁ, আর আপনারা অনলাইনেও গাছ পাবেন, আপনারা অনলাইনে গাছ অর্ডার দিতে পারবেন। অম্বিকা আম অসাধারণ আম, অসাধারণ। আর তবে কিন্তু এই আমটা কিন্তু গাছ পাকা ঠিক বলা যাবে না, নষ্ট হয়ে পড়ে গেছে। হ্যাঁ, নষ্ট হয়ে পড়েছে। আর বর্ষার সময় যেহেতু বৃষ্টি হয়, তো এই সময় তো গাছের ফসল তো একটু নষ্ট হবেই, আমে পোকা লাগবে, দাগ আসবে, সমস্ত কিছুই হবে। কিন্তু তা সত্ত্বেও যেহেতু বর্ষাকাল, আমাদের কিন্তু ট্রিটমেন্ট করতে হবে ভালো পয়সা নিতে গেলে। আর লেট সিজনে আম মানে একটু অসুবিধা হয়, ভালো পয়সা নিতে গেলে ট্রিটমেন্ট করতে হবে। তো অম্বিকা হচ্ছে অনেক লেট আম। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি, নমস্কার।